মুখ্যমন্ত্রীর মন্তব্যকে বিকৃত করা হচ্ছে। ওয়াকাফের বিরোধিতায় মুখ্যমন্ত্রী দিল্লি যেতে বলেছেন, তবে অশান্তি সৃষ্টি করতে বলেননি। মঙ্গলবার এমনটাই জানালেন বিধায়ক জাকির হোসেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর মন্তব্যকে বিকৃত করে বিজেপি ও সিপিআইএম কংগ্রেস অশান্তিকে উস্কানি দিচ্ছে। ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন হবে শান্তিপূর্ণ। শান্তিপূর্ণ আন্দোলন আমরা ডাকলেও আমিও সামিল হব, কিন্তু কোনোভাবেই অশান্তি বরদাস্ত করা হবে না।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুখ্যমন্ত্রীর কথাটাকে বিকৃত করা হচ্ছে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী কাদেরকে দিল্লি যেতে বলেছে? বিজেপিকে, কংগ্রেসকে, সিপিএমকে। আমাদেরকে তো বলেনি। আমি তো বলেছি যে আপনারা বলুন আন্দোলন কবে করবে, আমি যাব। মাননীয় মুখ্যমন্ত্রীকে বিকৃত করা হচ্ছে। আপনারা অগোছালোভাবে আন্দোলন করলে হবে না, একটা শান্তিপূর্ণ হওয়া চাই। হাইসা কাতি পিস্তল নিয়ে আন্দোলন নয়, আমরা শান্তির বার্তা দিতে চাই। আপনারা কে আন্দোলন করবেন আমাকে বলুন। আপনাকে ভুল বার্তা দিয়েছে সিপিএম, কংগ্রেস, বিজেপি দাঙ্গা লাগাচ্ছে, দাঙ্গার জন্য তারাকে বলেছে তারা দিল্লি যান। কিন্তু আমরা চাইছি যে আমরা শান্তির আন্দোলন কবে করবে আমাকে বলুন, আমি যাব। মাননীয় মুখ্যমন্ত্রী সেইভাবে বলেননি, আপনারা ভুল ব্যাখ্যা লোক করেছে, ভুল বোঝানো হচ্ছে। আমাকে বলুন, আমি আন্দোলনে যাব। আন্দোলন আমরা কোনো সময় ওয়াকফের আমরা পক্ষে সবসময়, কারণ ওয়াকফ বিলের বিরোধিতা সবসময় আমরা করে এসেছি, এখনও করছি, আগামী দিনও করব। আমাদের সরকার বিরোধী করে এসছে, বিরোধী করছে এবং করবে।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.